সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমি আজকে Cox's Bazar এ ফেমাস একটি আচারের রেসিপি করে দেখাবো, যেটা খেতে হবে খুবই মজাদার এবং বানানো তেমন কোনো ঝামেলা নেই। যারা যারা Cox's Bazar এ গিয়েছেন তারা এই আচারটি অবশ্যই চিনে থাকবেন। আর আমার জানা মতে এই আচারটি সকলের কাছে ভীষণ পছন্দের। আর এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে, তাই আমরা বেশি করে বানিয়ে কিন্তু বয়মে ভরে সংরক্ষণ করতে পারি, তাহলে কিন্তু আর কিনে আনার প্রয়োজন হবে না। বাসায় বসেই আপনারা Cox's Bazar এর আচারটি অনায়াসেই খেতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আমের আচারটি তৈরি করতে আমার এখানে আমের স্লাইস লাগবে। আমি এখানে সাতশো থেকে আটশো গ্রামের মতো আম কেটে নিয়েছি, আধা কেজি থেকে একটু বেশি এবং এক কেজি থেকে একটু কম। তো আপনারা যার যার হিসেব মতো বানিয়ে নেবেন। তো অবশ্যই আমটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, মানে যতটুকু সম্ভব ততটুকু পাতলা করে আপনাকে আমটা কেটে নিতে হবে। আমি বটি দিয়ে আমটা খুবই পাতলা করে কেটে নিয়েছি আর আমটা ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর কাটা পরে কিন্তু আমটা ধোয়া যাবে না। এখন এই আমের উপরে আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। এই চিনিটা দিয়ে আমটাকে খুবই ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে দুই থেকে আড়াই ঘন্টা। এর থেকে বেশিও যদি রাখেন সেটাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এই আমের আচারটা তৈরি করতে আপনাকে অবশ্যই আটি সহ আমটাই কিন্তু নিতে হবে, তা না হলে আপনার আমের আচারটা কিন্তু ভালো হবে না, ভেঙে যাবে। তো ফিরে আসলাম আমি প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পর। এর মাঝখানে চিনিগুলো সবই গলে গিয়েছে এবং পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আচারটা তৈরি করতে চলে যাব। সেজন্য একটি মশলা লাগবে, সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক চামচ পাঁচফোড়ন দিলাম এবং হাফ চামচ দিয়ে দিলাম মৌরি বা মিষ্টি জিরা এবং হাফ চামচ দিয়ে দিলাম জিরা। আরও দিয়ে দিচ্ছি চার পাঁচটির মতো শুকনো মরিচ। তো সমস্ত কিছুকে হালকা একটু টেলে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে একটু আধা ভাঙ্গা করে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটি ফ্লেভার চলে এসেছে। এখন আমি আচারটি তৈরি করব, সেজন্য এখানে আমি ওয়ান ফোর কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা বেশি একটা লাগবে না। আর এখানে দুই চিমটির মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন। আপনারা চাইলে পাঁচফোড়নটা বাদ দিয়ে মৌরিটাও দিয়ে দিতে পারেন। এখন হালকা একটু ভেজে নিচ্ছি, আর তেলের গন্ধটাও কিন্তু চলে যাবে। দুই মিনিটের মতো ভেজে এখন আমি সেই মেখে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা সহই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। চুলা জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে আছে। এখন আমি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিলাম এবং হাফ চা চামচের মতো দিলাম মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিলাম লবণ। তো হলুদ মরিচটা দিলে এই কালারটা খুবই সুন্দর আসবে। এখন নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিব। তো দু তিনটা বলক আসার পরে কিন্তু আমি সেই গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। তবে সবটুকু দেবো না, দু তিন চিপটির মতো রেখে দেবো। এটা নামানোর পরে ব্যবহার করব বা চুলাটা বন্ধ করার সময় আমি সেই মশলাটা ব্যবহার করব।
তো নেড়ে চেড়ে এখন এটাকে জাল দিয়ে নিতে হবে। চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি শিরাটাকে শুকিয়ে নিয়েছি। এরকম মাখা মাখা থাকা অবস্থায় কিন্তু আপনাকে আমের আচারটাকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও জমে যাবে। তো সেই হিসাবেই আপনারা আচারটা নামিয়ে নেবেন। তো চুলাটা বন্ধ করে দিয়েছি, তার উপরে আমি সেই গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টির পরিমাণটা আরও বেশি খেতে চান, চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমার আচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি আমার আচারটা কেমন হয়েছে এবং দেখতেও কতটা ইয়াম্মি লাগছে। তো খুবই সহজ রান্না করা এবং খেতেও কিন্তু খুবই মজাদার। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। তো তৈরি না করলে তো আসলে বুঝতে পারবেন না, এই কাঁচা আম থাকতে থাকতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমি Cox's Bazar এ বার্মিসের যে আচারের কথা বলেছি সেটার প্যাকেটটা খুলে আচারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই আচারের প্যাকেটের দাম হচ্ছে দশ টাকা আমার জানা মতে, তবে বর্তমানে এটার দাম বেড়েছে কিনা জানি না, কিন্তু ভেতরে এরকম দু তিনটা স্লাইস পাওয়া যায়। তো আমার হিসেবে এই সময় আপনারা কাঁচা আম কিনে অনেকগুলো করে এভাবে আচার তৈরি করে নিতে পারেন। তো আপনারাও আমার মতো এরকম Cox's Bazar এ বার্মিস আচারটি তৈরি করে খেয়ে দেখবেন। আমি আশা করছি সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আবার অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।